আলোচনার বিষয় হলো রত্ন এবং তার উপরত্ন। রত্ন কি সত্যিই ভাগ্য বদলে দিতে পারে? তার উপরত্ন বা বিকল্প রত্ন কি একই ফল দেয়? আমরা কি সস্তায় সমস্যার সমাধান পেতে পারি? রত্ন এবং জেমস্টোন হলো এমন এক খনিজ যার মধ্যে এক বিশেষ স্পন্দন বা ভাইব্রেশন থাকে। এই ভাইব্রেশন বা স্পন্দন নির্দিষ্ট গ্রহের শক্তির প্রতিফলন ঘটায়। জ্যোতিষশাস্ত্রে প্রতিটা গ্রহের জন্য নির্দিষ্ট রত্ন রয়েছে, যেমন সূর্যের জন্য রুবি বা চুনি, চন্দ্রের জন্য মুক্তো, শুক্রের জন্য হীরা। তো এই সকল যে গ্রহ, গ্রহদের আলাদা আলাদা যে স্টোন আছে, সেই স্টোনগুলো কিন্তু বিভিন্ন দিক থেকে মানুষের জীবনে একটা প্রতিফলন দেয়। তো প্রশ্নটা হলো, উপরত্ন কি কাজ করে? এই নিয়েই আজকের হচ্ছে কথা। কারণ উপরত্নের মানে অর্থটা ক্রয় করতে গেলে, উপরত্ন ক্রয় করতে গেলে সেটা অনেক কম টাকায় আমরা কিন্তু মার্কেটে পেতে পারি। এই প্রশ্নটা অনেকেই জানতে চেয়েছিলেন, সাবস্টিটিউট স্টোন কাজ করে কিনা। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। খুব ইন্টারেস্টিং ভিডিও, আপনারা একটু মন দিয়ে দেখুন। সর্বপ্রথমে আমরা জেনে নিই নটা গ্রহের জন্য কোন কোন স্টোন হয় এবং স্টোনের সাবস্টিটিউট উপরত্ন হয়, এটা আগে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম রবির জন্য চুনি প্রেসক্রাইব অনেকেই করে থাকে এবং উপরত্ন হিসেবে যদি চুনি কিনতে না পারে তাকে কিন্তু সুনেলা পড়তে বলা হয়। চন্দ্রের ক্ষেত্রে মূল রত্ন কি মুক্তা। মুক্তো যদি সে ক্রয় না করতে পারে, বার্মিশ মুক্তোর অনেক মানে ব্যয় সাপেক্ষ হয়, সবার ফিনান্সিয়াল স্টেট বা কন্ডিশন সমান থাকে না, তো তারা মুনস্টোন ব্যবহার করে। মঙ্গলের ক্ষেত্রে প্রবাল, রক্ত প্রবাল, গৈরিক প্রবাল, অনেক প্রবাল আছে, সেই পলা বা প্রবাল ধারণ করতে বলা হয়, কিন্তু সাবস্টিটিউট হিসেবে রেড কার্নেলিয়ান নামক একটি উপরত্ন কিন্তু ব্যবহার করতে অনেক জ্যোতিষ বন্ধু বলে থাকে। বুধের ক্ষেত্রে হচ্ছে সবাই জানেন পান্না, অত্যন্ত সুন্দর একটা ভালো স্টোন, গ্রিন কালারের হয়। পান্না সাবস্টিটিউট হচ্ছে কি গ্রিন আভেন্টুরিন। গ্রিন আভেন্টুরিনও অনেক ক্ষেত্রে কিন্তু জ্যোতিষ বন্ধুরা প্রেসক্রাইব করে বলে পড়ার জন্য। বৃহস্পতির ক্ষেত্রে আপনারা জানেন পিতপোখরাজ এবং সাবস্টিটিউট হিসেবে আমরা টোপাস পরতে বলে থাকি। টোপাসও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা রত্ন এবং যে যে উপরত্নগুলোর নাম বলছি প্রত্যেকটা কিন্তু আর ফিনান্সিয়ালি আপনারা যদি ক্রয় করতে চান আর্থিকভাবে দেখতে গেলে অনেক কম টাকা দাম হয়। যেমন একটা মোটামুটি ভালো কোয়ালিটির পিত পোখরাজও পঁচিশ তিরিশ হাজার টাকা দাম হবে, সেখানে টোপাস টোটাল দশ রতিও যদি আপনি ক্রয় করতে পারেন আপনার মোটামুটি হাজার টাকার মধ্যে, বারোশো টাকার মধ্যে হয়ে যায়। শুক্রের মূল রত্ন কি হীরা এবং সাবস্টিটিউট কি জারকন। শনির ক্ষেত্রে মূল রত্ন হচ্ছে নীলা। শনি যদি দুর্বল থাকে, শনি যদি খারাপ থাকে, নীলা পরতে বলা হয় এবং সাবস্টিটিউট হিসেবে কিন্তু আমরা অ্যামেটিস পরতেও দেখে থাকি। পার্পেল কালারের হয়, অ্যামেটিস্টের দাম অনেক কম।
রাহুর ক্ষেত্রে হচ্ছে গোমেদ এবং সাবস্টিটিউট স্টোন হচ্ছে হ্যাক স্টোন। কেতুর ক্ষেত্রে যেমন ক্যাটসাই ব্যবহার করতে বলা হয়। তো বিভিন্ন রকমভাবে এই রত্ন বা উপরত্ন আমাদের জীবনে কাজ করে থাকে, মানুষ তার কন্ডিশন অনুযায়ী কিন্তু সেটি গ্রহণ করে। রত্ন পড়ার বৈজ্ঞানিক ও জ্যোতিষীয় কিছু ব্যাখ্যা আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলবো, স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে ওটা আমাদের কন্ট্যাক্টস নাম্বার। হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই সময় ধরেই আলোচনা, একটা সিকিউরিটি বা গোপনীয়তা মেনটেন করে, তবে মনে রাখবেন হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন তবেই কিন্তু কনসালটেশন হবে, কিছুটা সময় লাগবে। এবং আমি বলবো আমাদের মেম্বারশিপ নিতে যারা আগ্রহী আছেন, আমাদের মেম্বারশিপ নিলে কী কী ফেসিলিটি থাকবে, আপনারা মাত্র উনষাট টাকা দিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। সেই মেম্বারশিপ নিলে এক্সট্রা কিছু অ্যাডভান্টেজেস থাকবে, সেই অ্যাডভান্টেজেসও আপনারা কিন্তু পেতে পারেন। আচ্ছা, এইখানে হচ্ছে কি রত্ন পড়ার বৈজ্ঞানিক ও জ্যোতিষীয় ব্যাখ্যা। সর্বপ্রথম বলবো, রত্ন শুধু অলঙ্কার নয়, এর কম্পন বা ভাইব্রেশন শরীরের চক্রে প্রভাব ফেলে, চেতনা স্তরকে উত্তেজিত করে। উদাহরণস্বরূপ বলা যায়, নীলা যদি শনির জন্য উপযুক্ত হয় তবে এটি আমাদের জীবনে মূলাধার চক্রকে সক্রিয় করে। যে চক্র থাকে আমাদের হিউম্যান বডিতে, সেই চক্রের মূলাধার চক্রকে সক্রিয়তা করে, সক্রিয়তা প্রদান করে এবং সক্রিয়তা প্রদান করার পরে জীবনে একটা স্থিতিশীলতা আসে। এরপর রত্ন মূলত জন্মছকে গ্রহের অবস্থান এবং দশার উপর ভিত্তি করে নির্ধারিত হয়। ভুল রত্ন পড়লে ক্ষতিকারক ফলও হতে পারে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। আমি পরবর্তীকালে কোনো ভিডিওতে আমি কোন গ্রহের জন্য কী রত্ন কী ধাতু এরম এই টপিকের ওপর আমি কোনো ভিডিও একটা রিসেন্টলি নিয়ে আসবো। আপনারা আমাদের চ্যানেলে এখনও অবধি নতুন হলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। এবার উপরত্ন বা বিকল্প রত্ন তা কি সমান কার্যকর বা সমানভাবে কাজ করে, এটা আমাদের এখানে কিন্তু জানতে হবে, খুব ইম্পর্টেন্ট। সাবস্টিটিউট স্টোন কি কাজ করে? অনেক মানুষ তো ক্রয় করে, কাজ করলে কতটা কাজ করে? অনেকেই প্রশ্ন করেন, মূল রত্ন অনেক দামি, আমরা কি সস্তা উপরত্ন পড়লে একই ফল পাবো? উদাহরণ হিসেবে অনেকেই বলে যে হিরে পড়তে বলা হয়েছিল, সে হিরে না পড়তে পেরে সাবস্টিটিউট স্টোন জারকন পড়েছে, আদৌ কি কাজ হবে? নীলা পড়তে বলা হয়েছিল, সে পড়তে না পেরে অনেক অর্থ সাপেক্ষ বলে সাবস্টিটিউট স্টোন এমিটিস পড়েছে, তা কতটা কার্যকর হবে? উত্তর হলো হ্যাঁ, কিছু ক্ষেত্রে অবশ্যই কিন্তু সম্ভব, তবে তা শর্ত সাপেক্ষ। উপরত্ন হলো সেই রত্ন যা মূল রত্নের মতোই ভাইব্রেশন বা কম্পাঙ্ক তৈরি করবে আপনার শরীরে, তবে তুলনামূলকভাবে কিন্তু দুর্বল। এই জায়গাটা ভালো করে বুঝবেন। অরিজিনাল স্টোন যতটা আপনাকে ভাইব্রেশন তৈরি করে রেজাল্ট দেবে, সাবস্টিটিউট স্টোন কিন্তু অতটা দিতে পারে না। এটা প্রথমেই মাথার মধ্যে আপনি ঢুকিয়ে নিন। সে যত টাকারই আপনি সাবস্টিটিউট স্টোন পড়তে পারেন না কেন, এটা আপনি মনে রাখবেন। এবার সঠিক জ্যোতিষ বিশ্লেষণ ছাড়া উপরত্ন কাজ নাও করতে পারে, এটাও কিন্তু একটা কথা। একটা ছোট্ট এক্সাম্পল দিই, কোনো ব্যক্তির মনে করুন শনির খুব খারাপ পজিশান চলছে, তাকে শনির পজিশানের জন্য তাকে নীলা পড়তে বলা হয়েছে। সে নীলা যদি পড় নীলা পড়তে পারলো না, এমিটিস পড়লো। এবার নীলা পড়লে কি হলো? নীলা পড়লে তার, যদি নীলা পড়তে পারতো, তার সাড়ে সাতি শনি নেগেটিভ প্রভাব খেতে অর্থ আসতে শুরু করতো, সম্পর্কের দিক উন্নতি হতো, তার মানসিক শান্তি হতো, তার ঘর বাড়ি ঠিক থাকতো, ফ্যামিলি ঠিক থাকতো, অল ওভার একটা ব্র্যাকেট হয়ে যেত তার জীবনে। কিন্তু এমিটিস পড়ার জন্য কি হলো? অর্থের সমস্যা কিছুটা মিটলো, বাড়ির সমস্যা কিছুটা মিটলো, কিন্তু সম্পর্কের সমস্যাটা তার জীবনে কিন্তু রয়েই গেল। অফিস কাচারিতে কিছু সমস্যা তাকে কিন্তু প্রতিনিয়ত ভোগ করতে হচ্ছে। দুটোর পার্থক্য থেকেই আপনারা অলরেডি বুঝতেই পারছেন যে অরিজিনাল স্টোন গ্রহের রত্ন যে কাজটা করছে, গ্রহের উপরত্ন কিন্তু অতটা কাজ করতে পারে না, কিন্তু তাও কাজ করছে। তবে একটা কথা বলবো, রত্ন বাছাইয়ের সময় করণীয় ও বর্জনীয় কী কী এটা আগে জানতে হবে। যে কোনো রত্ন যখন আপনি ধারণ করবেন তার জন্য কিছু কাজ আপনাকে করতে হবে এবং কিছু জিনিস মেনটেন করে তবেই কিন্তু রত্ন ধারণ করতে হবে। আসুন জেনে নেওয়া যাক। রত্ন পরার আগে তিনটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। নির্ভুল জন্মপত্র বিশ্লেষণ করুন। দেখুন, জন্মছক বিচার না করে, এটা আমি আগেও ভিডিওতে অনেকবার বলেছি, রত্নই স্বাস্থ্যমতে বৈধ প্রতিকার হচ্ছে রত্ন, এটা সবসময় জেনে রাখবেন। রত্ন যদি আপনি সঠিক পদ্ধতিতে রত্ন সঠিক পদ্ধতিতে আপনি যদি ধারণ করতে চান, আপনার জন্মছকটা প্রপার ওয়েতে কিন্তু কাউন্সেলিং করবেন। কাউন্সেলিং করলে তবেই কিন্তু সেখান থেকে বেরোবে কোন রত্ন আপনার জন্য অরিজিনালি আইডিয়াল, কোন রত্ন আপনার গ্রহের কোন ফল বাড়াবে সেটিও কিন্তু জেনে নিতে হবে এবং উপরত্ন নিলে তার শক্তি কতটুকু কাজ করবে সেটিও কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। আপনাদের দিক থেকে ভুলটা কোথায় হয়, যখন কোনো জ্যোতিষ বন্ধু আপনাদেরকে হীরা পড়তে বলল, আপনি প্রথমেই জানেন হীরার অনেক টাকা কস্ট, আপনি অত টাকা এফোর্ড করতে পারবেন না, আপনি সাবস্টিটিউট স্টোনের দিকে চলে গেলেন। সে লিখেও দিল জ্যোতিষ বন্ধু যে আইদার সত্তর সেন্ট বা আশি সেন্ট হীরা বা দু ক্যারেট দেড় ক্যারেট হীরা, বা যদি অবলিক দিয়ে লিখে দিল, যদি পসিবল না হয় সেই জন্য আপনারা আট দশ রতি জারকন পরতে পারেন। আপনারা ভাবলেন কি সমপরিমাণ কাজ করবে যেহেতু পাশাপাশি লিখছে বা ওপর নিচে পরপর লিখছে, না, একেবারেই নয়। কখনোই হিরে যা কাজ করবে হোয়াইট জারকন সে পরিমাণ কাজ করতে পারবে না। আপনাকে জ্যোতিষ বন্ধুকেই জিজ্ঞেস করতে হবে হীরা কতটা পরিমাণ কাজ করবে, কতটা কাজ করলে কী কী ফল পেতে পারেন এবং হোয়াইট জারকন কতটা কাজ করবে, সেই কাজ করলে কী কী ফল পেতে পারেন, এটা আপনাকে কিন্তু জেনে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু কিছু জিনিস আপনি মেনটেন করবেন। শুধু রং দেখে রত্ন কিনবেন না, এমন নয় যে একটা গ্রিন কালারের এমারেল্ড বা পান্না কিনছেন, খুব সবুজ একবারে দারুণ দেখতে, আপনার চোখে লেগে গেছে একদম, আপনি চোখ সরাতে পারছেন এমন, তার মানে এই জিনিসটা খুব ভালো, এরমভাবে কিন্তু বিচার করবেন না।
অন্যের পরা রত্ন পরে কিন্তু, অন্যের পরা রত্ন দেখে আপনি কিন্তু রত্ন কিনবেন না। অনেকেই আছে কি আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরকম অনেক ক্ষেত্রে আপনাদের মধ্যে দেখা যায়, ও পান্না পড়ার পর পড়াশোনায় ভালো হয়েছে, তাহলে আমার ছেলেরও তো পড়াশোনায় খুব প্রবলেম চলছে, মন বসে না, আমিও আমার ছেলেকে একটা পান্না পরিয়ে দিই, তাহলে বোধহয় খুব ভালো হবে। এই রকম কিন্তু করবেন না, এটা একদম রং ডিসিশান। হয়তো তার জন্মছকে তার সন্তানের জন্য বুধের জন্য পান্না অ্যাপ্লিকেবল ছিল, আপনার সন্তানের জন্মছকে তো পান্না অ্যাপ্লিকেবল নাও হতে পারে। হয়তো বুধ খুব ভালো আছে, আপনি যদি পান্না পরান তার অ্যান্টি রিয়াকশানও কিন্তু মারাত্মক হতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। হয়তো বৃহস্পতিকে ঠিক করলে কাজে দেবে, তাহলে আপনি টোপাস পরান। সেই জন্যেই আমি বলছি জন্মছকগুলো ভালো করে বিচার বিশ্লেষণ করবেন। কোনো পাথরে ফাটল বা দাগ থাকা কিন্তু চলবে না। এবার দেখুন সাধারণভাবে মূল রত্ন বনাম উপরত্ন, অর্থাৎ মূল রত্নের সঙ্গে উপরত্ন কোনটা কখন অ্যাপ্লিকেবল আমি বলে দিই, বা কোনটা কতটা পরিমাণ কোন কাজের জন্য ব্যবহার করা হয়। সাধারণভাবে ছাত্র জীবনে মনোসংযোগের জন্য পান্না দেওয়া হয়, চাকরির জন্য নীলা বা এমিটিস দেওয়া হয়, প্রেমে সফলতা পাওয়ার জন্য হীরা বা জারকন দেওয়া হয়, মানসিক শান্তির জন্য মুক্তো বা মুনস্টোন দেওয়া হয়, দুর্ঘটনা থেকে বাঁচতে পলা, প্রবাল বা রেড কার্নেলিয়ান এগুলো দেওয়া হয়। তো সাইড বাই সাইড কম্পেয়ার করলে দেখা যায় মূল রত্ন হান্ড্রেড পার্সেন্ট উপকার দেবে, উপরত্ন কিন্তু চল্লিশ থেকে সত্তর percent, forty to seventy percent আপনাকে হেল্প করে। মূল রত্নের মূল্য অনেক বেশি হয় এবং উপরত্নের মূল্য অনেক কম হয়। মূল রত্নের ফলাফল কিন্তু দ্রুত আসে, উপরত্নের কিন্তু খুব ধীর গতিতে আসে। মূল রত্নে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট আসতেই পারে, সম্ভাবনা খুব বেশি, অত্যন্ত জোরালো সম্ভাবনা থাকে সাইড এফেক্ট হওয়ার, এবং উপরত্নের ক্ষেত্রে সাইড এফেক্ট কিন্তু তুলনামূলক বিচারে কম হয়। এইবার কিছু ক্ষেত্রে আমরা একটা কেস স্টাডিজ বলছি। কিছুদিন আগে আমাদের কাছে একজন এসেছিলেন, তিনি বললেন যে আমার হাতে টাকা পয়সা থাকে না, টাকা পয়সা খুব কম, তো আমি কি এমিটিস পরতে পারি বা নীলা পরতে পারি? নীলা তো অনেক কস্টলি, অনেকেই বলেছে আমার শনির প্রভাব খুব খারাপ আছে, যার জন্য অর্থ থাকে না, তো আমি কি এমিটিস পরতে পারি? এবার হরস্কোপ বিশ্লেষণ করলাম, জন্মছকটা বিশ্লেষণ করে দেখলাম, হ্যাঁ শনি ওনার হরস্কোপে শুভ গ্রহ কিন্তু দুর্বল ছিলেন। তার মানে এটা কি, এমিটিস নীলার ভালো বিকল্প হিসেবে কাজ করবে, নীলা তো খুব ভালো কাজ করবে, কিন্তু এমিটিস বিকল্প হতে পারে। কিন্তু শনি যদি মারক হতো, নীলা ছাড়া বিকল্প কার্যকর কিন্তু নাও হতে পারতো, সেক্ষেত্রে কিন্তু এমিটিস পড়লে চলবে না। অর্থাৎ শনি খুব অশুভ হয়ে আছে জন্মছকে, সেক্ষেত্রে কিন্তু নীলা ছাড়া কোন এখানে ব্যতিক্রম হবে না। রত্ন বা উপরত্ন দুটোই কাজ করে, তবে সঠিক সময় সঠিক ব্যক্তির হাতে, একদম অন্ধের মতো করে কিন্তু পড়বেন না। সস্তায় সমাধান অবশ্যই সম্ভব, তবে নিশ্চিত ফল পেতে হলে জ্যোতিষীয় পরামর্শ আপনাকে নিতে হবে। আপনার জন্মছক বিশ্লেষণ করাতে আমাদের সঙ্গে যোগাযোগ মনে করলে করতে পারেন, না হলে অন্যান্য দর্শক এই জ্যোতিষ বন্ধুদের সঙ্গেও যোগাযোগ আপনি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।